সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রথম পদটি হচ্ছে ফার্মাসিস্ট, পদের সংখ্যা নয়, স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে হোমিও হোমিওপ্যাথ, পদের সংখ্যা দুটি, বাংলাদেশ হোমিওপ্যাথ প্র্যাকটিশনার্স অর্ডিন্যান্স এর অধীনে স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে লাইব্রেরি সহকারী, এর শূন্যপদ তিনটি, ফাজিল বা কামিল সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পোস্টটি হচ্ছে রেফারেন্স সহকারী, একটি পদ, ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে লাইন মেশিনম্যান, পদসংখ্যা একটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস বা দাখিল পাস হতে হবে। হোমিও কম্পিউটার, শূন্য পদের সংখ্যা চোদ্দটি, স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস থাকতে হবে। লেডি ফার্মাসিস্ট, সাত নম্বর পদটি হচ্ছে শূন্য পদের সংখ্যা আটটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। আট নম্বর পদটি হচ্ছে স্টেনোগ্রাফার, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক বা আলিম পাস থাকতে হবে। ষাট লিপিতে প্রতি ইংরেজি ইংরেজি এবং বাংলায় আশি এবং পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। টাইপিং স্পিড প্রতি মিনিটে ইংরেজি তিরিশ, বাংলা পঁচিশ শব্দে শব্দের গতি থাকতে হবে। নয় নম্বরটি হচ্ছে হিসাব রক্ষক, শূন্য পদের সংখ্যা বত্রিশটি, বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর কেয়ারটেকার, পদের সংখ্যা দুটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি থাকতে হবে। প্রশিক্ষণ সহকারী, শূন্য পদের সংখ্যা ছয়টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমানের মাদ্রাসা ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পাঁচ বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। দিনী শিক্ষা স্বীকৃত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে বারো নম্বর পদটি হচ্ছে অপারেটর, পদের সংখ্যা দুটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ হতে হবে। মেশিনম্যান, শূন্য পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ হতে হবে।
মনোকাস্টার শূন্য পদের সংখ্যা একটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল বা সার্টিফিকেট বা দাখিল পাশ হতে হবে। আট পনেরো নম্বরটি হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, শূন্য পদের সংখ্যা পাঁচটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ হতে হবে। টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। মুয়াজ্জিন ষোলো নম্বর পদ, শূন্য পদের সংখ্যা হচ্ছে এক, তিন বছরের অভিজ্ঞতা সহ আলিম পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, ইলমে ইলমে কারিতে সার্টিফিকেট থাকতে হবে। সতেরো নম্বর পদটি হচ্ছে ল্যাব মেকার, শূন্য পদের সংখ্যা একটি, পাঁচ বছরের অভিজ্ঞতা সহ এসএসসি বা দাখিল পাস হতে হবে। ব্ল্যাক মেকার শূন্য পদের সংখ্যা একটি, তিন বছরের অভিজ্ঞতা সহ এসএসসি বা দাখিল পাস থাকতে হবে। সিকিউরিটি সুপারভাইজার শূন্য পদের সংখ্যা একটি, তিন বছরের অভিজ্ঞতা সহ এসএসসি বা দাখিল পাস এবং সেনাবাহিনীর সুবেদার পদমর্যাদার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্টোর স্টোর কিপার শূন্য পদের সংখ্যা তিনটি, সংশ্লিষ্ট দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে। বিক্রয় সহকারী শূন্য পদের সংখ্যা ষোলোটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে। বাইশ নম্বরটি হচ্ছে ড্রাইভার, অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাস, বাড়ি বাড়ি ও হালকা মোটর চালানোর বৈধ লাইসেন্স ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তেইশ নম্বর পদটি হচ্ছে কম্পোজিটর, শূন্য পদের সংখ্যা আটটি, এসএসসি বা দাখিল পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে গণ্য হবে। উনত্রিশ নম্বর পদটি হচ্ছে মেকানিক কাম স্টিচিং কাম, এর শূন্য পদের সংখ্যা একটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা মাদ্রাসা বোর্ডের সমমানের শিক্ষাগত যোগ্যতা। পঁচিশ নম্বর হচ্ছে বেসম্যান, শূন্যপদ দুটি, তিন বছরের অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা। কম্পাউন্ডার হোমিও শূন্যপদ একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস থাকতে হবে। স্বীকৃত কোনো হোমিওপ্যাথ ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা বা সার্টিফিকেট থাকতে হবে। সাতাশ নম্বর হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর, শূন্যপদ একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আলিম পাস, স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সধারী হতে হবে। হিসাব সহকারী শূন্যপদের সংখ্যা হচ্ছে এগারোটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস, চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উনত্রিশ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা চুয়াত্তরটি, এসএসসি বা আলিম পাস, প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় বিশুদ্ধ, ইংরেজি আঠাশ শব্দের প্রতি। বিবাহ প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা চল্লিশ বছর।
তারপর হচ্ছে তিরিশ নম্বর রেকর্ড ও ডেসক্রিপশন সহকারী, শূন্যপদ দুটি, মাধ্যমিক সার্টিফিকেট বা দাখিল পাস হতে হবে। তারপর একত্রিশ নম্বর পদটি হচ্ছে এলডিএ কাম হিসাব সহকারী, শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি, বাণিজ্যিক বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আলিম পাস হতে হবে। বত্রিশ নম্বর পদটি হচ্ছে রেন্ট কালেকশন, শূন্যপদ একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে। প্রো রিডার, শূন্যপদ তিনটি, সংশ্লিষ্ট অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে। চৌত্রিশ নম্বর পদটি হচ্ছে অ্যাপ্রেন্টিস প্রেস, শূন্য পদের সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান, এর শূন্য পদের সংখ্যা হচ্ছে দুটি, স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর, শাটার এর ইলেকট্রিকের যন্ত্রপাতি, ওয়েল্ডিং কাজে তিন বছর অভিজ্ঞতা, মাধ্যমিক সার্টিফিকেট বা দাখিল পাস, ইলেকট্রিক্যাল সায়েন্সিং বোর্ড হতে বিএসসি লাইসেন্সধারী। ছত্রিশ নম্বর পদটি হচ্ছে খাদেম, শূন্যপদ আটটি, আলিম পাস হতে হবে। সাঁইত্রিশ নম্বর অডিও ভিজুয়াল অপারেটর, শূন্যপদ পাঁচটি, মাধ্যমিক সার্টিফিকেট বা দাখিল পাস, প্রজেক্ট পরিচালনায় এবং সংশ্লিষ্ট মেশিনপত্র সংরক্ষণে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আটত্রিশ নম্বর পদটি হচ্ছে মেস ক্লিনার, শূন্যপদ একটি, অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা থাকতে হবে। উনত্রিশ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা থাকতে হবে। চল্লিশ নম্বর নিরাপত্তা প্রহরী, এর শূন্য পদের সংখ্যা হচ্ছে নয়টি, অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনী অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। একচল্লিশ নম্বর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, শূন্য পদের সংখ্যা বারোটি, অষ্টম শ্রেণী পাস, ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিয়াল্লিশ নম্বর হচ্ছে বাবুর্চি, শূন্য পদের সংখ্যা ষাটটি, সংশ্লিষ্ট অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে বাংলা লিখতে এবং পড়তে সক্ষম হতে হবে। সহকারী বাবুর্চি, পদের সংখ্যা ছয়টি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে বাংলা লিখতে এবং পড়তে সক্ষম হতে হবে। প্রার্থীকে I F B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের সময় তিরিশে জুলাই থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত।
এক থেকে সাত নং এক থেকে সাত নং ক্রমিকের জন্য আবেদন ফি পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা। আট থেকে ছত্রিশ নং পদের জন্য একশো টাকা এবং বারো টাকা সার্ভিস চার্জ সহ মোট একশো বারো টাকা। সাঁইত্রিশ থেকে তেতাল্লিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। আবেদন করার পর এই ফরম্যাটে এস এম এস পাঠাতে হবে। আইএফবি স্পেস ইউজার আইডি দিবে তারা সাবমিট করার পর অ্যাপ্লিকেশন, তখন ওই ইউজার আইডি লিখে এখানে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। তারপর তারা ফিরতি একটা মেসেজ দিবে, ওই মেসেজে তারা একটা ইউজার পিন দিবে। তারপর আপনাকে লিখতে হবে আইএফবি স্পেস ইএস স্পেস এই যে পিন নাম্বার, তার যে পিন নাম্বারটা দিবে এই পিন নাম্বার এখানে লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করলে আপনার অ্যাপ্লিকেশনটি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।